আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালোই আছে।
ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলছে?
আছে একরকম,
আহ পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
একই বাজার,
বাড়ছে।
অল্প একটু বাড়ছে সামান্য।
আচ্ছা, বলা যায় যে কেজিতে কয় টাকা বাড়ছে পেঁয়াজের দাম?
এই দাম দুই টাকা বাড়ছে, দুই টাকা তিন টাকা বাড়ছে,
দুই টাকা বৃদ্ধি হয়েছে। আর খুচরা বাজারে কয় টাকা বাড়ছে?
দুই টাকা তিন। খুচরা আমরা বেচতেছি ষাট টাকা বেচতেছি, চুয়াল্লিশ টাকা, বস্তা কাটা বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা। আচ্ছা, অনেকে যে এই যে কারণ বাজারে তারা কয়েকজন ব্যবসায়ী দেখলাম যে আজকে পঞ্চাশ টাকা বাজার বললো।
এগুলো মানে ওরা ওই সাপ্লাই বেচে তো, অর্ডার মর্ডার হয়, ওরা তো আর এই কথা করবে না, কম দামে বেশি, বোঝেন নাই।
আচ্ছা,
এ পাঁচচল্লিশ, চুয়াল্লিশ, বিয়াল্লিশ
আর আর মূল আমাদেরকে মূল পাইকারি বাজারটা বলো।
বললো পাইকারি বাজার দাম আপনার বিয়াল্লিশ টাকা আছে, বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা,
বিয়াল্লিশ টাকা আজকের মূল বাজার। আর বাকি পঁয়তাল্লিশ ছিচল্লিশ
আবার চল্লিশ টাকাও আছে,
চল্লিশ টাকা বাজার আছে। আচ্ছা, আর আজকের এই মূল বাজারে মানে অরিজিনাল যে পাইকারি বাজার, তার মানে সেটা বিয়াল্লিশ চলছে।
হ্যাঁ,
আর বাছাই করে মার্কেটে বিক্রি চলছে চুয়াল্লিশ, পাঁচচল্লিশ, ছিচল্লিশ, মানে বাছাই করে বিক্রি চলছে।
পাঁচচল্লিশ, ছেচল্লিশ।
আর এই পেঁয়াজের বাজার কি আরো বাড়বে?
এই বেশি বাড়ব না, আপনার সামনে নির্বাচন তো, লোকজন তো ঢাকা চলে যাচ্ছে, বেচাকেনা কম, এই বাড়লে পাঁচটা বাড়তে পারে,
আচ্ছা, পাঁচ টাকা বাড়তে পারে, এর এর বেশি বাড়ার সম্ভাবনা নাই।
দুশো বিশ।
আর যখন আপনার পাল্লা বিক্রি করেন তখন কোনো ছাড় দেওয়া হয়?
পাল্লায় ছাড়া, পাল্লায় একটু এক দুই টাকা বেশি হয়,
এক দুই টাকা বেশি হয়।
দুই টাকা বেশি।
তা বলা যায় কত টাকা কেজি বিক্রি চলছে?
বেচলাম চুয়াল্লিশ টাকা বেচলাম, দুশো বিশ।
না না, পাল্লা পাল্লা দুশো বিশ। আচ্ছা, আর এই পেঁয়াজের বাজার কি সামনে বাড়বে? রমজান কিন্তু আসতেছে, আপনারা জানেন,
বাড়া মনে করেন যে পেঁয়াজ তো আছে দেশে প্রচুর, বাড়লেও দুই চার পাঁচ টাকা বাড়তে পারে, দেরি আছে না।
এর বেশি বাড়বে না। আচ্ছা, আমরা তো জানি সামনে রমজান, রমজান মাসে আমাদের কাছে সকল পণ্যের দাম বাড়ে,
রোজ জানে মানে হুদই মানে ই করে, তাই রোজ জিনিসের দাম বাড়ে কত
বাড়ে কম।
বাড়ে না,
তার মানে এবছর রমজানে বাড়ার সম্ভাবনা নাই।
না না। রমজান মাসে তো এখন আপনার এটা তো আলি পিস নিয়ে কিনে রাখবি করে, এই জন্য বাড়বি, কারণ এটা তো রাহার কায়দা নাই। নগদে নিবি দুই বা এক মাস আগে খাবি, এর বেশি রাখতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা মুড়ি কাটা পিস তো এটা রাখতে পারবে না।
আজকে আজকে হাটের খবর নিয়েছেন?
হ্যাঁ, আটে খাবো পনেরোশো ষোলোশো পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো ষোলোশো টাকা বাজার যাচ্ছে। কিন্তু এই বাজার যে বাজার এখন এই বাজারে যে মূল্য তালিকা রয়েছে সেটা জানতে পারলাম। আমাদের জানা বাকি এখনো রয়ে গেছে, যেমন এই পেঁয়াজ আর কতদিন আসবে?
এই পিস আছে আপনার, এটা কি ফাল্গুন মাস না চৈত মাস মতো থাকে, আর দুই মাস।
ইংরেজি কি মাস? কি
এটা তো মনে করি আরো দুই মাস থাকবে।
এখন তো ফেব্রুয়ারি মাস চলতেছে, আর দুই মাস তারপর শেষ হয়ে যাবে, তারপর আর থাকবে না।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এবার দুই মাস সময় লাগবে আমাদের। আচ্ছা, আর যদি যদি এত এর দুই মাসের আগে যদি শেষ হয়ে যায়,
হ্যাঁ আলি এসে যাবে।
হালি এসে যাবে।
হ্যাঁ, আলি এক এক মাসের ভিতরে আলু উঠে যাবে।
ও আচ্ছা, এক মাসের ভিতরে হালি পেঁয়াজ উঠে যাবে।
আলু উঠে যাবে, কিন্তু এর মধ্যে এক মাসে এই পিস পেঁচা লাগবে, পুরোইব না তো পিস।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তারপর সামনে আসতেছে হালি পেঁয়াজ, আমাদের অত চিন্তার কোনো কারণ নেই,
হ্যাঁ না না না, পেঁয়াজের অভাব নেই, পেঁয়াজ আর আলু দেশে অভাব নেই।
অভাব নাই। তাহলে কৃষক কৃষক কেন ন্যায্য দাম পায় না?
না, কৃষক তো ন্যায্য দামই পায়, কৃষক ন্যায্য দাম পায় না কয় কেটা?
কৃষক তো করে তো ন্যায্য দাম পাচ্ছে না,
কৃষক অরিজিনাল ন্যায্য দামই পাচ্ছে। এগুলো তো আমরা কৃষকের কাছ থেকে কিনে আনি, আবার কৃষক কত ঢাকা শহরে নিয়ে আসে, ওরা বিক্রি করে চলে যায়, কৃষক ন্যায্য দাম পাচ্ছে।
পাচ্ছে না। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ঢাকা থেকে।